জামায়াতের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে, সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে মীর আহমদ বিন কাশেম।
দাবির প্রেক্ষিতে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন। লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এখানে সপ্তম তলায় এখানে তালা ভাঙা হচ্ছে। তালা ভাঙার পরবর্তীতে
এরা কিন্তু হ্যান্ডপিকড, এরা ওই আগের গভর্নমেন্টেরই নিজস্ব লোক, এরা কিন্তু বাংলাদেশ বিজনেস কমিউনিটিকে রিপ্রেজেন্ট করে না। তো আমলাদেরকে যদি আপনি এই কমফোর্ট জোনে না আনেন তাহলে কিন্তু সরকারি অফিস চলবে না এবং কোনো কাজ হবে না।
দর্শক, আয়নাঘরে কাদেরকে রাখা হতো এবং সেই আয়নাঘরটিতে কি পরিমাণ মানুষ নির্যাতনের শিকার হয়েছে এবং সেই আয়নাঘরে কারা কারা বন্দী ছিল, আমরা দুটি ভিডিও দেখব, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
কথিত আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের ফেসবুক পেজে পোস্ট দিয়ে আবদুল্লাহিল আমান আজমি ও আহমেদ বিন কাশেমের মুক্ত হওয়ার তথ্য নিশ্চিত করে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
দুজনের মুক্তির পর পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমাকে আয়নাঘর থেকে মুক্ত করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। আজ ৭ আগস্ট সুপ্রিম কোর্টের আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া বিষয়টি নিশ্চিত করেন। এদিকে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে নিখোঁজ বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদি লুনা বলেছেন, আমার স্বামীকে ফেরত দিন। আয়নাঘর থেকে অনেকেই ফেরত আসছে, দয়া করে আমার স্বামীকে ফিরিয়ে দিন, আমরা আর কিছুই চাই না। গতকাল ৬ আগস্ট নিজের ফেসবুক আইডিতে ইলিয়াস আলীকে ফেরত চেয়ে এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। ২০১২ সালের ১৭ এপ্রিল মধ্যরাতে রাজধানীর বনানী এলাকা থেকে নিখোঁজ হন বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক প্রভাবশালী রাজনীতিবিদ এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলী। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায় নিখোঁজ এ দুজনকে তারা তুলে নেয়নি। এভাবেই অমীমাংসিত থেকে যায় ইলিয়াস অন্তর্ধান রহস্য। সেই রাতে গাড়িতে করে নিজের বনানীর বাসা থেকে বের হন ইলিয়াস আলী। এ সময় তার সঙ্গে ছিলেন গাড়ি চালক আনসার আলী। রাত ১২টার পর মহাখালী থেকে পরিত্যক্ত অবস্থায় ইলিয়াস আলীর প্রাইভেট কারটি উদ্ধার করে পুলিশ। তখন গাড়িতে ছিল না ইলিয়াস ও তার গাড়ি চালক। এরপর থেকে নিখোঁজ রয়েছেন বিএনপির এই নেতা। দীর্ঘ এক যুগেও তার নিখোঁজ হওয়ার রহস্য উদ্ঘাটন হয়নি। নিখোঁজ হওয়ার পর থেকেই সিলেট বিএনপি নেতারা নানা প্রতিবাদ কর্মসূচি করে আসছেন। ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার দাবিতে বিভিন্ন সময় জেলা প্রশাসকের মাধ্যমে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীদের কাছে স্মারকলিপিও দিয়েছেন সিলেট জেলা বিএনপির নেতারা। তবে কোনো
দাবির প্রেক্ষিতে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন। লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এখানে সপ্তম তলায় এখানে তালা ভাঙা হচ্ছে। তালা ভাঙার পরবর্তীতে তালা ইতিমধ্যে ভাঙা হয়েছে এবং তালা ভাঙার পরে আসলে দেখা হবে যে কি অবস্থা, আসলে ভেতরে কেউ আছেন কি না। আমরা এই কার্যালয়ের সপ্তম তলার গোপন সেলের টর্চার সেলের ভিতরে আসলে আমরা এখন প্রবেশ করছি। এই এই প্রবেশ করার মুহূর্তে আমরা আসলে দেখার চেষ্টা করব আসলে কিছু আছে কি না। আমরা এই মুহূর্তে একটি সেলের ভিতরেই আছি। তো সপ্তম তলার এই সেলটিতে অনেকেই দাবি করছেন কিংবা ফেসবুকে লেখালেখি হচ্ছে যে এখানে হয়তো গুম করা হয়েছে, আটককৃত ব্যক্তিরা এখনো এখানে আছেন। তারা যেহেতু এই কার্যালয়ে পুলিশের কেউই নেই, তারা না খেয়ে অনাহারে তারা মারা যেতে পারেন, সেই দাবির প্রেক্ষিতে এখানে মূলত আসা এবং তাদের দাবির কারণে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন এবং সপ্তম তলায় তালা ভেঙে তারা আসলে পরিদর্শন করছেন যে আসলে এখানে আদৌ কেউ আছে কি না, কিংবা যদি থেকে থাকেন তাদেরকে উদ্ধার করা হবে এবং বিষয়টি ফ্যাক্ট চেকিং করা, ক্লিয়ার করা যে আসলে এর ভিতরে কি আছে। কারণ যেহেতু বাহিরে অনেক ধরনের সংঘাতময় পরিস্থিতি, এখানে কোনো ধরনের হামলা কিংবা কোনো কিছু যেন না হয়, সেজন্য এই বিষয়টি ক্লিয়ার করার জন্য সেনাবাহিনীর সদস্যরা হেফাজত ইসলামের কয়েকজনকে নিয়ে এখানে পরিদর্শনে এসেছেন। আমরা আরও কয়েকটি সেল আমরা দেখব এই আসলে ভিতরে কি অবস্থা। ভাই একটু দিবেন। তো এখানে আরো কয়েকটি সেল, সেলগুলোর অবস্থা এখানে দেখাচ্ছি। তোষকগুলো রয়েছে এই সেলের মধ্যে, ছোট কক্ষ, কক্ষের ভিতরে টয়লেট রয়েছে। এই যে আরো কয়েকটি কক্ষ আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি, যেখানে অনেককেই বছর ধরে গুম করা রাখা হতো বলে হেফাজতের কয়েকজন দাবি করেছে এবং তারা এখানে গুম ছিলেন। একজন 23 দিন গুম ছিলেন, তিনি বলেছেন যে আসলে তিনি এখানে গুম ছিলেন বলে আসলে তিনি সেটা দাবি করেছেন তিনি, এবং তিনি বলছেন যে আসলে এই সেলগুলো নিয়ে দেখছেন, এখানে একটি তাজা আপেল স্যালাইন আমরা দেখতে পাচ্ছি। এখানে হয়তো কিছুদিন আগেই এখানে কেউ কেউ ছিলেন। এখানে আমরা একটি হাদিসের বই আমরা দেখতে পাচ্ছি। এখানে যে ছিলেন তিনি সম্ভবত কোরআন কিংবা হাদিস তিনি এখানে পড়তেন। হ্যাঁ, এখানে
এখন এফবিসিসিআই সভাপতি যারা বাইরে যারা, এরা কিন্তু হ্যান্ডপিকড, এরা ওই আগের গভর্নমেন্টেরই নিজস্ব লোক, এরা কিন্তু বাংলাদেশ বিজনেস কমিউনিটিকে রিপ্রেজেন্ট করে না। তো আমলাদেরকে যদি আপনি এই কমফোর্ট জোনে না আনেন তাহলে কিন্তু সরকারি অফিস চলবে না এবং কোনো কাজ হবে না। যেভাবেই হোক পুলিশকে তার দায়িত্বে ফেরত আনতে হবে। অন্যান্য রাজনৈতিক দলের সাথে যখন কালকে কথা বলছে, আমি তো ছিলাম না, আমি তো কারাগারে ছিলাম, আমার সাথে দেখা হয় নাই। তো আমি আসছি সর্বোপরি সব ব্যাপারে কথা বলতে।
এই যে ইন্টারিম গভর্নমেন্ট যে হচ্ছে, এই ব্যাপারে কথা তো হয়েছেই, আমরা জানতে পারছি যে ইন্টারিম গভর্নমেন্ট হবে এবং ইউনূস সাহেব প্রধান, এটা তো মোটামুটি সর্বসম্মত, ইউনূস সাহেব প্রধান। এই ব্যাপারগুলি ছাড়াও আমার কথার মধ্যে যেসব ব্যাপার প্রাধান্য পেয়েছে সেটা হলো যে this violence must stop. আমি যেটা রাষ্ট্রপতি বলেছি যে উনি গার্ডিয়ান টু the constitution এই মুহূর্তে, এবং ওনার নর্মাল সময়ের চেয়ে ওনার এখন দায়িত্ব অনেক বেশি। এবং এই যে মারামারি, লুট যেই ঘটনাগুলি ঘটছে, সেই জিনিসটাকে যেভাবে হোক বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, মাইনরিটিদের উপর, মানে হিন্দু সম্প্রদায়ের উপর বিভিন্ন জায়গাতে যে অত্যাচার নিপীড়নগুলি চলছে, সেই জিনিসগুলি বন্ধ করতে হবে। পুলিশকে দেখুন, সব পুলিশ তো আর খারাপ না, সব পুলিশ দলীয় হয় না। ছোট ছোট পুলিশ অফিসাররা তারা চাকরি করে, তারা তো আর কিছু জানে না। এটাই বলেছি, যেভাবেই হোক পুলিশকে তার দায়িত্বে ফেরত আনতে হবে। গত 15 বছর 16 বছর একটা সরকার ছিল, এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন, অনেকেই বলেন, বিভিন্ন কারণেই সম্পর্ক একটা। সবাই যে দলীয়ভাবে একদম সালমান এফ রহমান বা এদের এস আলম এদের মতো কাজ করেছে, not necessarily, আরও অনেক আছে। সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায় তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে, থেমে যাবে। তো আমি ওনাকে সেটাও বলেছি যে এখন এফবিসিসিআই সভাপতি যারা বা এরা যারা, এরা কিন্তু হ্যান্ডপিক, এরা ওই আগের গভর্নমেন্টেরই নিজস্ব লোক, এরা কিন্তু বাংলাদেশ বিজনেস কমিউনিটিকে রিপ্রেজেন্ট করে না। তো আমি মনে করি ভালো বিজনেসম্যান যারা, তাদের সাথে কথা বলা, because রিজার্ভের অবস্থা খারাপ। গত 16 বছরে এই দেশে যে পরিমাণ দুর্নীতি হয়েছে পৃথিবীতে কোথাও হয় নাই, যে পরিমাণ টাকা পাচার হয়েছে পৃথিবীতে কোথাও হয়নি আমার ধারণা। এবং রিজার্ভের অবস্থা খারাপ, গত এক মাস দেশ যা দেখেছে, ইন্টারনেট বন্ধ থেকে আরম্ভ করে গার্মেন্টস থেকে আরম্ভ করে যে লস, এটা তো আসলে ইরিপেয়ারেবল। তো আমরা তো আর অত বড় লোক কোনো দেশ না, অত ধনী কোনো দেশ না যে এটাকে আমরা হ্যান্ডেল করতে পারবো। এখন যদি এই ফিয়ার ফ্যাক্টর কাজ করে, এখন যদি সাধারণ বিজনেসম্যানরা, সাধারণ ব্যবসায়ীরা যদি ভয় পেয়ে যায়, তাহলে কিন্তু ইকোনমি একদম একদম ফল করে যাবে এবং এই দেশের আরো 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 অসুবিধা হয়ে যাবে। তো আমি রাষ্ট্রপতিকে এই কথাটা বলেছি, মহামান্য রাষ্ট্রপতিকে, যে আপনি এই জিনিসগুলো অ্যাড্রেস করেন। এই আগের যারা সভাপতি সেক্রেটারি যারা, এগুলি সব হ্যান্ডপিক, এগুলি না। এবং সর্বোপরি ব্যাপারটা হলো যে দেখুন, গণতন্ত্র বলেন যাই বলেন, রাষ্ট্র একটা হিউম্যান বডির মতো, প্রত্যেকটা অঙ্গেরই কাজ করতে হবে। একজন সাকসেসফুল, মানে একটা সুস্থ মানুষ যেমন থাকে সাকসেসফুল কান্ট্রি হওয়ার জন্য, যে শুধু আমরা গণতন্ত্র আনলাম, ভোট দিলাম, সবই করলাম, কিন্তু আমার ইকোনমি ভেঙে পড়ছে, সবই ভেঙে পড়ছে, সেটা তো হয় না। তো এই সব আনুষঙ্গিক যে ব্যাপারগুলি, এগুলি আমি রাষ্ট্রপতিকে বলেছি যে আপনার এখন যেই দায়িত্ব, বা আপনি যে দায়িত্ব নিতে পারেন নিজ থেকে, সেটা আসলে আপনার নেওয়া উচিত। এবং এই কানেক্টিভিটি সাধারণ মানুষের সাথে আপনার।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আয়নাঘরের ভিতরে কেমন ছোট রুম এবং সেগুলো কিন্তু অনেক ছোট রুম এবং ওয়াশরুমগুলোও কিন্তু একদম সীমিত আকারে তাদের জন্য রাখা হয়েছে। অর্থাৎ একটি পাখিকে যেভাবে খাঁচায় রাখা হয় বন্দি করে, মানুষকে কিন্তু এভাবে বন্দি করে রাখা সম্ভব না, ঠিক তেমনিভাবেই কিন্তু মানুষকে বন্দি করে রাখা হতো। এই ছিল প্রিয় দর্শক ডিবি কার্যালয়ের আয়নাঘরের তথ্য। দর্শক, আমরা ইতিমধ্যেই কিন্তু একটি আওয়াজ পাচ্ছি যে পুলিশ সদস্যরা তারা কিন্তু আন্দোলন করছে যে তারা কিন্তু কর্মস্থলে যাবে না, অর্থাৎ তাদের যে অনেক পুলিশকে রাস্তায় কুপিয়ে হত্যা করা হয়েছে, অনেককে লটকিয়ে হত্যা করা হয়েছে। এর অপরাধ আসলেও সাধারণ পুলিশ আসলে এই পরিস্থিতি জনগণে করার জন্য এটি কিন্তু পুলিশের যে আসলে এই পরিস্থিতি জনগণে করার জন্য এটি কিন্তু পুলিশের যে প্রতি মানুষের ক্ষোভ, এজন্যই কিন্তু পুলিশকে মানুষে এভাবে এখন মানুষের মারধর বা তাদেরকে হত্যা করেছে। আর এটা আসলেও আমি বলবো যারা সাধারণ পুলিশ, যারা কনস্টেবল পদে রয়েছেন, যারা শুধু হুকুমের গোলাম, তাদের আসলেও এখানে কিচ্ছু করার ছিল না। আমরা অনেক পুলিশের সাথে মিশেছি এবং কথা বলেছি, দেখেছি যে আসলে তাদের ভিতরে কিন্তু এত নরপশুকতা নেই, তবু কিন্তু তারা এই কাজগুলো করতে হয়েছে, কারণ উপরের হুকুমে কিন্তু তারা করেছে। তবে আমরা বলবো অচিরেই ডক্টর ইউনূসকে আমরা আহ্বান জানাবো, যিনি এখন বর্তমান যিনি প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছেন হাতে, তিনি যেন এই দায়িত্ব থাকাকালীন এই নরপিশাচদের যেন পরিপূর্ণ আইনের আওতায় এনে তাদেরকে যে প্রাপ্ত সাজা, সেই সাজা যেন তাদেরকে দেওয়া হয়, এই প্রত্যাশা কিন্তু আমরা করি।